ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
দেখ কখন দেখ রাস্তা আছো তুই।
যদি আপনার ভিডিও দেখে ভালো লাগে, আপনারা বুঝবার মতন ভিডিও দিচ্ছি। আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, আপনার জন্য ভিডিওটা বানায় পাঠাইছি আপনারা মাঝে। আসসালামু আলাইকুম। আজকে যে নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনারা মাঝে, আজকে ভিডিওটা আপনারা টেনে দেখবেন না, আগার থেকে মাথা নিচে পর্যন্ত শুনে নেবেন কতটা কি কয় কতটা কি না কয়।
ও না আর উঠি উঠাল বেশি দে ভাই ভিডিও করে
আজকের ভিডিওটা হলো আজকের ভিডিওটা হলো এক স্বামী স্ত্রীর ভালোবাসার জন্য।
ভিডিও উড়াইছি না তোমার লাল লাইন ভিডিও আছে করতে মারবা
আজকে ভালোবাসা হলো ছেড়ে চলে গেছে, মেয়ে স্বামীকে তালাক দিয়ে চলে গেছে।
মারো না তোমার চাইলে ভিডিও আমিও।
আজকের ভিডিওটা আপনারা ভালো মতন শুনবেন।
দুধ দরকার দুধ করে লো, সেটা আমার ব্যাপার না।
ছাড়লে তুই ছাড়ছ, আমি ছাড়ছি না না।
আমি কি না করতেছি ছাড়ছি না? আমি তো ছাড়ছি, আমি কি না করতেছি?
তো তুই আমার ছাড়ছ,
আমি হাজার জন হাজার জনের মানুষের সামনে কইম দেন আমি হ্যাঁ ছাড়ছি, আমি কি না করাম?
তুই ছাড়ছ কে লেগে?
যেটা আমি কি না করবাম? আমি কি ছাড়ছি যাইবার লাগিয়া?
তুই ছাড়ছ কে লেগে?
এমনি ছাড়ছি আমি।
না আমার তো অন্যান্য অন্যান্য পছন্দ করছস।
হুম। অন্যান্য পছন্দ করতাম কি লিগা? মানছে তো এটা সবই গম করো, মানছে পারতে কি সারে, পারতে কি সারে, সবই মানছে গম পাইবো, বুঝছো?
তা আমার আচ্ছা আচ্ছা শোন, তুই যেন ছাইড়ে দিছ মানুষ শুনছে কি শুনছে না বাদ দে।
টাইম এলোক না, সব গম পাইব। মানছে সব মানছে শুনছে, সারা দুনিয়ার এলাকার মানুষের তুমি শুনাইছো, শুনছে না?
আমি মনে হচ্ছে তুই না, আমি তুই না।
তুমি শুনাইছো, তুমি। হুম।
ওই তো তোরা বাইরে নি খেলা শুনাইছে?
তুমি শুনাইছো, তুমি
আমি মনে হচ্ছি কেরা শুনাইছে আমি
তুমি নুমানে বাহের লগে হুন মেরে তুমি কইছো না? আমি না বাহের লগে হুন মেরে তুমি কইছো না? হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ি এনতে কেউই শুনছি না, সব তুমি লড়না করছো।
আমি
হুম।
হ্যালো,
তুমি।
তুই যেন ছাইড়ে দিছিস আমি কারে কইছি জানাস? খালি একমাত্র কারে কইছি জানাস?
হুম।
আমি না বাইরে।
এই আমি না বাইরে কইলি সারা দেই এলাকার মানুষ জানতারে। আমি না বাপ কি মানুষ তুমি জানো?
আচ্ছা, আর কে শুনছে?
হেরে কইলি সারা এই এলাকার মানুষ জানতারে। হের মুহের থেকে কেমন সারা এই এলাকার মানুষ জানে, এটা জানো? বালা মানুষের লগে সগন করছো তুমি, একদম খাস পার্টনার তোমার, মানতে লাগবো, নডের পার্টনার, বুঝছো?
আচ্ছা, আমি আমি অন কই আমি দেন হুদাই রবিনা ছাড়ছে না।
না হুদাই করলাম তো না, আমি হুদাই কোন।
আমি কইম যে হামস
হুম হুম।
রবিনা ছাড়ছে না, হুদাই মানে মিশাতে গেছি। তেও আয়া আয়া ফর বুঝছস?
না হুদাই করলাম তো না, না হইতো না, হুদাই করলাম তো না, বুঝছো?
আ আমরা দুজন বিয়া পড়াইলাম, ওই দরকার হলে বিয়া পড়াইয়াম বুঝছস?
না আমি শুনম কই, আমি আর চাই না, যেটা বাংছে বাংছে বিয়া করা লাগতো না।
হ্যাঁ, ওই শালি ছাড়ছস, তুই ছাড়ছস
ছাড়ছি তো আমি, আমি কি না করাম? আমি সারা দুনিয়া এই এলাকার মানুষ জানে।
তেমন আর কেউ কইস না বুঝছস?
হুম।
কেউ কইস না।
আর কেউ রে কইস না, সারা দুনিয়ার মানুষেরা জানে, আচ্ছা?
তুই কার সামনে ছাড়ছস?
হুম, সারা দুনিয়ার মানুষে জানে।
হুন আর কেউ কইস না, যে যে হুদা এটা কবি বুঝছস?
হুম, হু যাই না, হাসাই কইয়াম, হাসাই চারছি।
ও তা আমার ঘরে আইবেন না তাই না?
হু যাই করছেন কে?
হ্যাঁ
খাইতে
কই আমার ঘরে আর আইবেন না, কেউ কইস না যে কেউ যে করে না এটা হুদাই হুদাই কাটে।
না, এটা হাসাই, হুদাই না, এটা হাসাই।
ওই শালি ওই শালি কথা বুঝছ না নাকি তুই?
তুমি বুঝো না, এটা হাসাই, যেটা হইছে এটা হইছে, বুঝছো?
তোর আমি না করছি না কইবলে কইবে না করতেছি না।
তুমি না করে কি, যেটা হইছে তো হইছে না, এটা আবার না করে কি?
যদি জিগা কেউ যদি জিগা জান হাসাই লাইনে ছাড়ি দিছ বলে না এটা হুদাই ছাড়ছে না।
হুম, কই হ্যাঁ হ, হাসা কথা, মিছা কথা কইতাম কি লিগে?
ওই শালি তুই কয়বার কয়বার তালাক দিছ রে?
কয়বার জয়বারই দেখাহি, জয়বারই দিছি, দিছি।
তিনবার দিছ, নিয়ম মতো না চারবার দান লাগে জানাস?
তার মতন আমার নেম মতন হাজার বার দিল লাগে না।
না নিয়ম মতো না চারবার দান লাগে, তিনবার দিছ তুই আমার।
হম, তিনবারে তিনবারে ইয়ে জায়গা, বুঝছা? আমি মিছা কথা কইতাম না, আমি হাসা যেটা এটাই, বুঝছা? হাসাড়াই কই সবসময়, হাসাড়াই না, যেটা হইছে এটাই না,
এখন একটা কথা কই,
কথা ঘুরাইতাম না। না
হুন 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 তোর মা বালে মালক করি দরকার হলে এবার বিয়া পরে এলাম বুঝছস?
না, আমার মা বাবার লগে আলাপ করলো, আমার মা বাপকে বাইর কেডা আছে আমার লই যাবো? হ্যাঁ, আমি তোমার অত ভাবে বালা করে হেরে কইলাম, তাও তুমি মানলা না।
দরকার হুন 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 আমি হুন হ্যাঁ
কাল্লা আমার রাইতে কয়, তুই যা করবি তাই আমি মান, যা করবি তাই আমি শুনাম, তুমি আমার জান।
আচ্ছা হুন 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 কইতাছি হুন, হ্যালো হুন আমার একটা আমার কথাটা হুন, শুনতি না?
হ্যাঁ, বহনও জানো না। হ্যাঁ, শুনছি। হুম
আমার তো হুন, তুই একটা কাম কর,
হুম
কেউ তুই জিগা এটা কবি যে না আমরা দুজনের কার্য কার্য হয়েছে এমনি মিশাতা।
হুম। না, সবাই জানে আমি কার্য করে জানাইছি না, সবাই জানে কার্য করছি জান, সেটা কেউ জানে না।
হ্যাঁ
কার্য হচ্ছে না, আমি কইছি সবাই জানে, জান হ কেরালা গেছে কি না আয় পড়ছি, সবাই এটা জানে,
হ্যাঁ তুই তুই
সবাই এটা জানে, সবাই এটা জানে।
হ্যাঁ
আর তুমি জানাইছো কি, তুমি জানাইছো কি জানো আমি ছাইরা দে তুই তোমার আয় পড়ছি, তুমি এটা জানাইছো এই আমিনের বাহির তাই জানাইছো না?
হ্যাঁ
তে আমিনের বাপ কিরম মানুষ তুমি এটা জানা? আমি জানি, আমরা জানি, আমরা বাড়ি বলে থাই, আমরা জানি, সারা দেশ লড়না করছে, তুমি জানা?
বা তোরা জিগাইছি না আমি না ভাই।
হ্যাঁ।